মাথায় আমার কিনে নেছে সকলে, যত সব ঝুট ঝামেলা অঞ্চলে। মাথায় আমার কিনে নেছে সকলে, যত সব ঝুট ঝামেলা অঞ্চলে। আমি গ্রামের প্রধান কত আর করব দান, আমি গ্রামের প্রধান কত আর করব দান, চার দিন আসে আমার পিছনে শালা বলে। ও বাবা সরকার কত করবো আর, ও বাবা সরকার কত করবো আর, করে জীবনটা যায় চলে। মাথায় আমার কিনে নেছে সকলে, মাথায় আমার কিনে নেছে সকলে, মাথায় আমার কিনে নেছে। কি বলবো দাদারা, আমি গ্রামের প্রধান বলে যত বিচার কি আমার করতে হবে? কেন তোদের বিচার তোরা করতে পারি না? কার ছাগল বাগানে পড়েছে আমার বিচার করতে হবে, কার গরু চুরি গেছে আমার বিচার করতে হবে, কার বউ চলে গেছে আমার বিচার করতে হবে। আজ থেকে আমি কোনো বিচার করব না, তোদের বিচার তোরা কর।
কাকা সর্বনাশ হয়ে গেছে, কাকা সর্বনাশ হয়ে গেছে।
তোর বউ বিষ খেয়েছে, গলায় দড়ি দিয়েছে, তা কি কান্নে চলে গেছে?
না না, বলছি তো না।
তা কি হয়েছে বলবি তো?
কাকা আমরা দিব্যি সুখে সংসার করছিলাম, আজকে সকালবেলা আমার বউ বলে কি না, যা কিছু আছে সমান সমান ভাগ করে দাও, আমি আর তোমার সাথে সংসার করবো না। আমি দিইনি বলে আর বাড়ি না খুঁজতে যাই বলে।
এই সেই বাসটা কোথায় গেল? সেই লরি চাপা কোথায় গেল? ও কি ভেবেছে ও প্রধানের বাড়িতে গেলে বেঁচে যাবে? ওর একদিন কি আমার একদিন।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ নমস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আরে কচি, এই কি তো সেই হারচণ্ডী পিচাসী দেবী?
কাকা এই সে আমার বিচুটি পাতা যেখানে লাগাবে শুধু চুলকাবে।
ও বেচেটি ব্যথা। আচ্ছা বৌমা, কি হয়েছে একটু খুলে বলো তো বৌমা।
হ্যাঁ কাকা বাবু। কাকা বাবু অত খোলাখুলি টাইম নেই, আমাদের যা কিছু আছে তুমি সমান সমান ভাগ করে দাও, আমি ওর সঙ্গে সংসার করবো না।
আমার কাছে বিচারের জন্য এসেছো তো, তা যদি না খুলে বলো তা আমি কিভাবে বিচার করব?
হ্যাঁ বলছি তো, অত কথা বলার টাইম নেই, তোমাকে যেটুকুনি বলা হয়েছে তুমি সেইটুকুনি করো, যা কিছু আছে সমান সমান ভাগ করে দাও।
তা তোমাদের কি আছে আমি কি ভাগ করে দেবো?
কাকা বাবু আমাদের চারটে থালা আছে।
চারটে থালা, তে তো সহজ জিনিস, তুমি দুটো নেবে, কচির দুটো দেবে, এই তো হয়ে গেল।
হ্যাঁ
কাকা আমাদের চারটে বাটি আছে।
চারটে বাটি, তুই দুটো নিবি, বৌমা দুটো দিবি, এই তো হয়ে গেল।
কাকা বাবু আমাদের দুটো ছাগল আছে, একটা পাঁঠা আর একটা পাঁঠি।
দুটো ছাগল, একটা পাঁটা আর একটা পাঁটি, একটু খেটকা আছে।
হ্যাঁ হ্যাঁ
তা বৌমা একটা কাজ করো, তুমি পাঁটাটা নাও, আর কচির পাটিটা দিয়ে দাও।
বলো। কাকা বাবু, আমি পাঠা কিছুতেই নেব না, পাঠার গায়ে খুব গন্ধ, পাঠাটা বরং ওকে দাও, দিলে দুই ভাইরা ভাই গল্প করবে।
ও গন্ধ তোমার নয় পছন্দ।
না।
কচি এক কাজ কর তুই তাহলে পাটাটা নে আর পাটিটা বৌমার দে, যা।
কাকা, কাকা আমার বাবা শিক্ষা দিয়েছে, তুমি অঞ্চলের প্রধান, তুমি যখন বিচার করে আমার পাটা দিচ্ছ আমি নেব, তবে ওকে বলে দাও ওর পাটি যেন ডেকে ডেকে আমার পাটার কাছে না আসে।
হ্যাঁ আচ্ছা বৌমা মোটা দড়িতে বেঁধে রাখবে, পাটি ছিঁড়ে না চলে আসে।
হ্যাঁ, যাবে না, যাবে না। আর যদি ও যায়, ওর পাঠাকে বলবে আমার পাটির সঙ্গে বেশি পিরিত না দেখায়।
হ্যাঁ বৌমা, না বৌমা ভালো, বৌমা ভালো। একে চন্দ্র দিয়ে পক্ষ, ঠিক করো তোমার বক্ষ।
ও মাই গড।
বলছিলাম বৌমা তাহলে ওই পর্যন্ত থাকলো নাকি?
হ্যাঁ
কাকা সব জিনিস তো ভাগ হলো, কিন্তু মেন জিনিসটা তো ভাগ হলো নি।
হ্যাঁ হ্যাঁ, তা তোদের কি আছে না বললে কি করে ভাগ করবো?
কাকা আমাদের তিনটে ছেলে আছে, তুমি সমান সমান ভাগ করে দাও।
হ্যাঁ ও মায়েরা ও বাবারা, তোমরা তো প্রধানের দোষ দাও, তিনটে ছেলে আমি কি করে ভাগ করবো বলো? তোমরা বলো, আমি তিনটে ছেলে কি ছেলে কেটে ভাগ করবো? তবু আমার বিচার করতে হবে। বৌমা এই শোনে, এই করছে,
হ্যাঁ
হ্যাঁ কাকা,
তুই ক বছর বিয়ে করেছি?
আমি 4 বছর।
4 বছর বিয়ে করছি, তিনটে ছেলে, তুই কাজে যায় না?
হ্যাঁ হুম, এই লকডাউন পড়েছিল আর এই পঞ্চায়েতটা বন্ধ নিয়েছিলাম, আর যাওয়া হয়নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বৌমা, তোমার এই শরীরে তিনটে ছেলে নিয়ে বসে আছো, বাবা কুড়িলে 250 মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ, পেরেছি, নিয়েছি,
না না বৌমা ভালো গো, ভালো টানতে পারে।
পারি।
বৌমা তাহলে একটা কাজ করো, তিনটে ছেলে তো কেটে ভাগ করতে পারবো না, আর 1 বছর চাল নাও।
বলো। না,
কি হলো, তুই গড় করতি কেন, কি হয়েছে?
কাকা আমি জানি তুমি অঞ্চলের প্রধান, ন্যায্য বিচার ছাড়া করতেই পারো না।
হ্যাঁ আচ্ছা
তুমি কি বলছো কাকা বাবু? আমি কিচ্ছু বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না।
আরে বাবা, স্বামী স্ত্রী তো 4 বছর ছিলে, আর 1 বছর থাকো, এক পিস মাল হলে সমান করে ভাগ করে দেবো।
হ্যাঁ কাকা বাবু, আমি ওর সঙ্গে কিছুতেই থাকবো না।
যাও মা যাও, হেড়ুমি করুনি, যাও যাও মা যাও, আর একটা বছর থাকো, ওই প্রধান কোথাটা রাখো, যাও যাও মা যাও।
ঠিক আছে, থাকবো।
কি বলি শোনো,
হ্যাঁ
বলো।
কাকা যখন বিচার করে দিল আর ঝগড়াঝাটি করো না, চলে এসো মিলেমিশে আর 1 বছর সংসার করি।
চলো
বাহ ছেলে ভালো, যাও মা যাও, 1 বছর থাকো, আর একটা বছর থাকলে একটা হলে যাও যাও যাও।
যাচ্ছি, থাকবো তো।
বৌমা ভালো টানতে পারে, যাও যাও যাও। এইভাবে বিচার আমার করতে হচ্ছে দাদা। আমি গ্রামের প্রধান, কত আরে করবো দান, আমি গ্রামের প্রধান, কত আরে করবো দান, যার দিন আসে আমার পিছনে শালা বলে, ও বাবা সরকার কত করবো আর, ও বাবা সরকার কত করবো আর, করে জীবনটা যাই চলে।
আমারও সোনা চাঁদের কণা ভুবনে তুলনা নাই রে, শত বরষ পরমায়ু ঘুচুক মনের বেদনা রে। আমারও সোনা চাঁদের কণা ভুবনে তুলনা নাই রে, শত বরষ পরমায়ু তোর ঘুচুক মনের বেদনা রে, ঘুচুক মনের বেদনা রে।
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলো, মা শীতলার নাম করে একবার হরি হরি বলো, অঞ্চলকার নাম করে একবার।
কচি, তুই আমাদের মন্দিরে হরিণার দিচ্ছি কেন?
কাকা, কাকা তোমার বিচার তো সাকসেসফুল হয়েছে, আমার তো ছেলে হয়েছে।
তার মানে ও তো ছেলে হয়েছে, এক বছরই একটা ছেলে হয়ে গেল।
হ্যাঁ
বাহ, বিচার করতে আমার ভালো লাগবে। হ্যাঁ রে কচি, তা ইনি কে?
কাকা,
ইনি?
ওটা তো সাউরি,
ও দিদি, বেন দিদি ভালো আছো?
তা গায়েতে হাতটা নামিয়ে পড়লে ভালো হয় না?
আরে বাবা, তুমি বেন হও, কোথার মাথার একটু হাত যাচ্ছে। তাই একটা কথা বলবো, তা তোমার কি এই বুড়ো বয়সে চাই না উচিত হচ্ছে?
বলো কি আছে?
আরে বাবা, তোমার মেয়ের হচ্ছে, আমার ভেদ তোমারও হচ্ছে।
বাজে লোক কোথার।
কি বাজে লোক!
এটা আমার নাতি।
ও নাতি নিয়েছো? হ্যাঁ রে কচি, তা তোর শাউড়ি নিয়েছে, আর বৌমা কোথায়? বৌমা!
ওই তো বিচুটি পাতা।
কাকা বাবু, এক বছর তো হলো, এবার আমাদের বিচারটা করো।
হ্যাঁ হ্যাঁ মা, বিচার করবার জন্য আমি এসেছি। ঠিক আছে, বিচার করে দেবো। কচি, তোর শাউড়ির কোলে তোর ছেলে বললি, আর বৌমার কোলে কার ছেলে?
হ্যাঁ হ্যাঁ কাকা, ভগবান মানে আমার দিকে চোখ তুলে তাকিয়ে আমার মনে হয় চান্স হবে, আমার তো যমক ছেলে হয়েছে।
হে শুনি দাদার, উঠে এসো, বিচার করবে এসো, বিচার করবে এসো। আমি প্রধান বলে সব মাথা কিনে না বসে আছে। আমি বলছি একটা বছর চাই নেবে, আর একটা হলে বিচারটা আমি করে দেবো। ফের ডবল অ্যাকশন মেরেছে।
কাকা ওসব করে যায় না, তোমার ন্যায্য বিচার করে দিতেই হবে।
জাপানি ইঞ্জিন ঢেলেছে কেরোসিন, পড়েছি গেঁড়া কলে,
কাকা
ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে জাতি কলে। জাপানি ইঞ্জিন ঢেলেছে কেরোসিন, জাপানি ইঞ্জিন ঢেলেছে কেরোসিন, পড়েছে গেঁড়া কলে।
কাকা
ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে জাতি কলে, ইঁদুর পড়েছে।
কাকা কি না গন্ডগোল তাহলে শোনো, একদিন আমি ভাড়া ইট বয়ে সকালে পান্তা খেতে এসেছি, এসে দেখি না আমার সে কোলের বাচ্চাটা দোলাই থেকে কেঁদে কেঁদে নিচে পড়ে গিয়ে আর হেগে আর মেখেছে।
কি নে রে? আচ্ছা, ইস,
আমি কি করি কি করি, তাহলে আমি আমার বউকে খুঁজছি, খুঁজে খুঁজে পাচ্ছি না। লাস্টে গিয়ে দেখি না সেই শম্ভুর বউয়ের সাথে কাকে কলছি নে আর কলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে।
হ্যাঁ
তা আমি গিয়ে বলার মধ্যে শুধু বললাম, তোমরা দুজনে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো, তোমার তো কোমরে কষ্ট হবে, তা দুটো চেয়ার এনে দিই, বসে বসে গল্প করো।
হ্যাঁ,
মিথ্যা কথা বলতে তোমার লজ্জা কি করে না?
পাতি লেবু যত চটকাও মিষ্টি হয় না, পাতি লেবু চটকালে তিতো হবে, মিষ্টি কোনোদিন হবে না।
ছোট লোকের বাচ্চা শুধু করে যে হাঙ্গামা,
এই ডাইনির পাল্লায় পড়ে কাটবে তোর ডাইনামা, তোর ডাইনামা কেটে যাবে, লাইট আর জ্বলবে না।
মিথ্যা কথা বলতে তোমার লজ্জা কি করে না?
পাতি লেবু যত চটকা মিষ্টি হয় না,
ছোট লোকের বাচ্চা শুধু করে যে হাঙ্গামা।
এই ডাইনির পাল্লায় পড়ে কাটবে তোর ডাইনামা।
কিভাবে কি হয়ে গেল পারি না বুঝতে, কিভাবে কি হয়ে গেল পারি না বুঝতে, কোন শালা রুয়ে গেল বিনা হালে।
ও গজি, এ দূর পড়েছে জাতি কলে, এ দূর পড়েছে জাতি কলে, এ দূর পড়েছে।
কাকা
কাকা বাবু, আমি অসুস্থ শরীর নিয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তোমার কি বিচার করার ইচ্ছা নেই? আর তোমার বিচারের ভাবধারা আমার মোটে ভালো ঠেকছে না।
আচ্ছা, হ্যাঁ,
তুমি আমাকে যতই জোর করো, আমি আর একটাও চান্স নেব না।
জামাই বলে মানবো না, করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্ম নেবে কি নেতাজি ক্ষুদিরাম?
মানে
নেতাজি ক্ষুদিরাম পদ্ম ফুলে বলে জন্ম নিয়েছিল, এই পোচাখালে নেতাজি ক্ষুদিরাম জন্ম নেবে না।
তোর জন্য আমার জীবন শেষ হয়ে গিয়েছে,
আর এক চোখে মন চাকানি, ওর মার কথায় না আছে।
ঠিক বলেছি কোচে, ঠিক বলেছি। আসলে এদের বনেত খারাপ,
জামাই বলে মানবো না, করছে শুধু অপমান।
এদের গর্ভে জন্ম নেবে কি নেতাজি ক্ষুদিরাম?
তোর জন্য আমার জীবন শেষ হয়ে গিয়েছে।
এক চোখে মন চাকানি, মায়ের কথায় না আছে। স্বামী হলো দেবতা নরেশ বলে, স্বামী হলো দেবতা নরেশ বলে, সেই সিঁদুর মুছে যাবে কর্ম ফলে।
অঘচি এ দূর পড়েছে জাতি কলে, এ দূর পড়েছে জাতি কলে, এ দূর পড়েছে।
কাকা
এই, আমি তোদের বিচার আর করতে পারবো না, তোদের বিচার করবে ওপরের ভগবান।
কাকা
বড় বড় কথা বলছে, বিচার করতে পারবে না, তোদের বিচার করবে ভগবান।
আকাশ বাড়িতে আছেন?
আমি তো বাড়িতে আছি।
আপনার যে বড় বিপদ হয়ে গেছে।
আরে একটু আগে আমার স্ত্রী আমাকে ছেড়ে ওর কোলের বাচ্চাকে ছেড়ে ছুটে যাচ্ছিল, এর থেকে বড় বিপদ আবার কি হয়েছে?
আপনার যে তিনটি সন্তান ছিল, একটি সন্তান স্কুল ছুটির পরে খেলতে খেলতে জলে ডুবে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
খোকা, খোকা, এই খোকা, খোকা, আমি যে তোর মা রে বাবা, আমাকে একবার মা বলে ডাক না বাবা। এই আকাশ, দেখেছো আমার খোকাটা কত অভিমানী হয়েছে। আমি ওকে স্কুল থেকে আনতে যাইনি বলে না আমার উপর অভিমান করে কথা বলছে না। আকাশ, এই আকাশ, তুমি চুপ কেন আকাশ?
লজ্জা করে না? কেন তুমি খোকা খোকা বলে চিল্লাচ্ছ? একটু আগে তো বলছিলে আমাকে ছেড়ে, এই কোলের সন্তানকে ছেড়ে তুমি তো চলে যাবে, তাহলে কেন এখন মিছে খোকা খোকা বলে চিল্লাচ্ছ? জানো, ওই রাস্তার কুকুর বাচ্চা জন্ম দিলেও এই বুকের মধ্যে আঁকড়ে রাখি, কারণ সে মা। আর তুমি একটা নারী হয়ে নিজের সন্তানকে ছেড়ে চলে যাচ্ছিলে। ছি, তোমার রক্তটাই আসলে খারাপ। ভগবান, বলতে পারো ভগবান, আমি কি অপরাধ করেছিলাম? তুমি কেন আমার নয়নকে তুলে নিলে বলো না ভগবান? আমার নয়নকে তুমি কেন তুলে নিলে বলতে পারো ভগবান? আমি এখন কি নিয়ে থাকবো? ওরে খোকা, তুই কথা বল না খোকা। আরে তোর মা চলে যাবে তো কি হয়েছে? আমি তো আছি। আমি তোকে কোনোদিন মায়ের অভাব বুঝতে দেবো না খোকা, আমি তোকে কোনোদিন মায়ের অভাব বুঝতে দেবো না খোকা।
উড়ে গেছে সকল ফাঁকি, কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি? কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি? উড়ে গেছে।
খোকা, এই বাবা, একবার মা বলে ডাক না খোকা। তোর এই হতভাগী মাকে কাঁদিয়ে আর কতক্ষণ চুপ করে থাকবি বাবা? ফিরে আয় না বাবা।
ডাকলে তাকে ফিরবে না রে, দেবে না আর সারা। দিন ফুরালে সকাল হলে বলবে বাসি মোরা। ডাকলে তাকে ফিরবে না রে, দেবে না আর সারা। দিন ফুরালে সকাল হলে বলবে বাসি মোরা। প্রতিবেশী বলবে সে মুখটা খোলো দেখি, প্রতিবেশী বলবে সে মুখটা খোলো দেখি, কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি, কেন তোরা মিছে তাকে করিস ডাকাডাকি। উড়ে গেছে।